নমস্কার বন্ধুরা, আজ আমি এমন একটি biscuit এর রেসিপি শেয়ার করব। একটা biscuit এর মধ্যে দুটি ফ্লেভার রয়েছে, একদিকে রয়েছে চকলেট ফ্লেভার আর একদিকে রয়েছে বেকারি স্টাইল। দুটি ফ্লেভারের কম্বিনেশানে এই biscuit টি জাস্ট ফাটাফাটি। এমন একটি biscuit recipe যেটা সবাই পছন্দ করতে বাধ্য। প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ তেল আর এক কাপেরও কম গুঁড়ো করে রেখেছিলাম চিনি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব তেলের সাথে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ফুল নয়, এক কাপের একটু কম Maida দিয়ে দিলাম। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি Baking powder এক চামচ, এক চামচ Baking soda, এক চামচ নুন। দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটা মিশিয়ে নেব। এবার এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে এটা মাখবো। ভালো করে মেখে একটা সুন্দর মসৃণ ডো আমার করতে হবে। ভালো করে এটা মেখে নেব আমি। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানতে দুটো ভাগ করে নেব। সাদা ভাগটা আমি রেখে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ কোকো পাউডার। চকলেট ফ্লেভারটা আনার জন্য আমি এখানে কোকো পাউডারটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে ডোটা তৈরি করা আমার হয়ে গিয়েছে। অল্প একটু ডো নিয়ে নিলাম। এবার একটা আমি লম্বা শেপ দিয়ে দেব। ভালো করে আমি একটা লম্বা শেপ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কেমন শেপটা দিয়েছি। এবার আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। আমি একইভাবে ওরকম সবগুলো করে নেব। ভালো করে লম্বা করে শেপ দিয়ে নিলাম। একইভাবে সাদা মিশ্রণ থেকে একই সমান লেচি তৈরি করে নিলাম। সবগুলো লেচি আমার করা হয়ে গিয়েছে। এবার biscuit গুলো আমি তৈরি করে নেব। প্রথমে সাদা লেচিটা নিয়ে নিলাম, তারপরে চকলেট ফ্লেভারের লেচিটা নিয়ে দুই পাশ থেকে আমি ভালো করে জোড়া লাগিয়ে দেব।
দেখুন বন্ধুরা, কিভাবে আমি কাজটা করছি। একটি পাত্রে আমি চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি। বিস্কুটের একদিক আমি কোট করে নেব চিনির গুঁড়োয়, তারপরে একটা ছুরির সাহায্যে এরকম কেটে কেটে দেব। আমি এখানে পাতার শেপ দিচ্ছি। এই বিস্কিটের আমি অন্য দিক চিনির কোটিং করব না। দেখুন বন্ধুরা, কেমন শেপ দিয়েছি দেখে নিন। আমি একটি স্টিলের প্লেট নিয়ে তার ওপর বেকিং পেপার দিয়ে অয়েল ব্রাশ করে রেখেছিলাম। এবার তার মধ্যে সবগুলো বিস্কুট একইভাবে তৈরি করে রেখে দিলাম। এবার আগে থেকে আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দু মিনিটের মতো কড়াইটা আমি গরম করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এই বিস্কিটের প্লেটটা, দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। এই বিস্কিটটা সম্পূর্ণ লো ফ্লেমে রেখে করতে হবে। আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট এই বিস্কুটটা হতে দেব। আমি ফিরে এলাম পঁচিশ মিনিট পর। দেখুন বন্ধুরা, বিস্কুটের সাইজটা কত বড় হয়ে গিয়েছে। আর এই বিস্কিটটা থেকে যে কি সুন্দর স্মেল বেরিয়েছে সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। বিস্কুটের পিছন দিকও আমার একদম ভালোভাবে হয়ে গেছে। দেখুন, এটা একদিন বানিয়ে এক থেকে দু মাসের মতো আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। এই বিস্কিটটি এক থেকে দু মাস পর্যন্ত রেখে খেতে পারবেন যদি কোনো এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে দেন। দেখেছেন বন্ধুরা, বিস্কিটটা কতটা লোভনীয় হয়েছে। বিস্কিটটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে বিস্কিটটা ভেঙে গেল। এই দুটি ফ্লেভারের কম্বিনেশানে বিস্কিটটা এত সুন্দর হয়েছে যে, আর এর স্মেলও এত দুর্দান্ত যা বলে বোঝানো যাবে না। এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখে থাকেন চ্যানেলটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।